কুল্লু নাফসুন জায়গাতুল মাউত, আমাদের সকলকে মৃত্যুবরণ করিতে হইবে, এটাই সত্য, এটাই বাস্তব।
কবর উপরে দিবে পলিথিন লাগবো না, পলিথিন আনছেন নি
সেই ধারাবাহিকতায়
ভাইয়া?
আমাদের সুবর্ণচর উপজেলার ৫নং চরজুবলী ইউনিয়নের ২নং ওয়ার্ডের ইসমাইল মেস্তুরি বাড়ির ইউসুফ নবীর ছেলে আলিফ ৩ বছরের শিশুটি আজ পানিতে ডুবে ইন্তেকাল করিয়াছে।
কবর উপরে দিবে পলিথিন আনছেন নি? পলিথিন
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আসলে এই দুনিয়াতে আসা সিরিয়াল আছে, কিন্তু যাওয়া সিরিয়াল নেই। এবং সে হচ্ছে আমাদের, আপনাদের অনেকেরই পরিচিত রুবেল, রুবেলের এই ভাতিজা, আপনারা রুবেলকে অনেকেই চিনেন।
রিফান্ডেড ইয়ার নাম রিফান্ডেড ইয়ার রিফান্ডেড ইয়ার।
সত্যি ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এবং জানাজার নামাজ হবে মাগরিবের নামাজের পর হবে আমাদের অ্যাডভোকেট সুমন উকিলদের যে মসজিদ রয়েছে সেখানেই নামাজ হবে। তারপরে এই মাসুম বাচ্চাটির কবর দেওয়া হবে। আসলেই আসা সিরিয়াল আছে, যাওয়া সিরিয়াল নেই। এবং আমাদের সকলকে আল্লাহর নিকট পানাও চাইতে হবে। আর একটা জিনিস সবচেয়ে খেয়াল করতে হবে, ইদানিংকালে দেখা যাচ্ছে যে ছোট ছোট ছেলে মেয়েরা পানিতে পড়ে ইদানিং প্রচুর অনেকেই মরেছেন, মারা গিয়েছেন। সত্যি আসলে ভারাক্রান্ত হৃদয় নিয়ে কি বলবো আর, আসলে মনটাই খারাপ হয়ে গেছে। কেননা এই যে ছোট্ট এই শিশুটির মৃত্যু দেখে আসলে ইদানিংকালে খুব বেশি মারা যাচ্ছে পানিতে পড়ে প্লাস বজ্রপাতে। তাই আপনারা সবাই সচেতন থাকবেন। বজ্রপাত এবং বৃষ্টি আসার সম্ভাবনা দেখলে আপনারা নিরাপদ স্থানে যাবেন এবং আল্লাহর নিকট পানা চাইবেন, দোয়া দুরূদ পড়বেন। আমরা সবাই আল্লাহর নিকট দোয়া চাইব এবং একজন একজনের জন্য দোয়া করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
الله أكبر الله أكبر।